আমার অনেক ফেসবুক ফ্রেন্ডরা আমার ইনবক্সে এসে জিজ্ঞাসা করছে যে তাদের ফটোতে এবং ভিডিওতে যারা কমেন্টস করছে সেই কমেন্টসগুলোকে পিন কমেন্ট করতে পারছি না। তো চলো আজকে এই নিয়ে আলোচনা করব আমার এই ভিডিওতে। অবশ্যই পুরো ভিডিওটি দেখো, খুবই হেল্পফুল হবে, স্কিপ না করে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করতে ভুলো না, অবশ্যই কমেন্টে জানিও। আর কিছু জানার থাকলে, কিছু আর কি বোঝার থাকলে অবশ্যই ইনবক্স করো আমাকে, আমি অবশ্যই নক করবো তোমাদের সকলকে। তো চলো একটা ছোট্ট একটা স্ক্রিন রেকর্ডিং এর মাধ্যমে তোমাদের দেখাবো যে তোমাদের ফটোতে কিংবা ভিডিওতে যারা কমেন্টস করবে সেই কমেন্টসগুলোতে তোমরা কিভাবে পিন কমেন্ট করবে। আর হ্যাঁ, আরেকটা কথা, একটা কমেন্টে কিন্তু পিন কমেন্ট করা যায়, অনেকগুলো করা যায় না। যেমন আমরা যেমন পিন পোস্ট করে থাকি, আমাদের একটা পোস্ট যেমন করা হয় তেমনই একটা কমেন্টই কিন্তু তোমরা পিন কমেন্ট করতে পারবে, একটার বেশি করতে পারবে না। তো চলো ছোট্ট একটা স্ক্রিন রেকর্ডিং এর মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দেবো, তো চলো দেখে নাও। চলো বন্ধুরা, প্রথমে আমি আমার ফেসবুক অ্যাপটি ওপেন করে নিয়ে আমি আমার প্রোফাইলে চলে যাব। তারপর আমি আমার যে কোনো একটা পোস্টের কমেন্টস বক্স ওপেন করে নেবো। তো এই পোস্টে কমেন্টস বক্স ওপেন করে নেওয়ার পর দেখো আমার এই কমেন্টস বক্সে হচ্ছে আমি আমার মানে সাবস্ক্রাইবেশনের যে ইয়েটা সেই লিঙ্কটা রয়েছে। তো তোমাদের যদি এরকম কোনো থাকে তো এটাকে তুমি ক্লিক করে রাখবে। ক্লিক করার পর দেখবে আনপিন বলে একটা কমেন্ট আছে, এখানে ক্লিক করবে, দেখবে এটা আনপিন, মানে এই পিনটা রিমুভ হয়ে গেল। তার মানে তোমার এখানে আর কোনো পিন কমেন্ট থাকলো না, ঠিক আছে। এরপর তোমরা যার কমেন্ট তোমরা পিনে বসাতে চাও, ধরো আমি এই কমেন্টটি পিনে বসাতে চাই, তো এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো একটা অপশান আছে পিন কমেন্ট, তো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো এই যে পিন চিহ্নটা চলে আসলো। এবার আমি ব্যাকে চলে যাই, আমি আবার কমেন্ট বক্স ওপেন করলাম। তো দেখো আমি যার কমেন্টটি আমি হচ্ছে পিন করলাম তার কমেন্টটা সবার ফার্স্টে চলে আসলো। মানে এখন যে আমার এই ফটোটা কমেন্ট করতে আসবে সবার ফার্স্টে কিন্তু যার কমেন্টে আমি পিনে বসিয়েছি তার কমেন্টটাই কিন্তু এরকম প্রথমে থাকবে। আশা করি বন্ধুরা আমার এই লং ভিডিওটি তোমরা পুরোটাই দেখেছো, আশা করি তোমাদের খুবই হেল্পফুল হয়েছে। তো এইভাবেই কিন্তু তোমাদের ফটোতে কিংবা ভিডিওতে কমেন্টসগুলোকে মানে যে কোনো একটা কমেন্টসকে তোমরা পিন কমেন্ট করতে পারবে। ধরো তোমার কোনো ভিডিওতে বা ফটোতে কেউ স্টার গিফট করলো, সেগুলোকেও তোমরা পিন কমেন্ট করতে পারবে। আমি কিন্তু এরকম করে থাকি, ধরো আমার কোনো ফটো বা ভিডিওতে কেউ স্টার গিফট করলো, সেই স্টার কমেন্টটি আমি পিন কমেন্ট করে থাকি। কিংবা ধরো কেউ খুব সুন্দর একটা কমেন্টস করলো একদম মন ছুঁয়ে যাওয়ার মতো, সেই কমেন্টসগুলোকেও কিন্তু আমি পিন কমেন্ট করে থাকি। এইভাবে করলে কি হয়, মানে আর কি যে কমেন্টস করছে তারও রিয়াক্ট বাড়বে এবং তারও কিছুটা বন্ধু বাড়তে পারে, এবং রিপ্লাই কমেন্ট করার ফলে আমারও কিন্তু অনেকটা এনগেজমেন্ট বাড়ে। তো এইভাবে অবশ্যই তোমরা কিন্তু প্রত্যেকটা ফটোতে প্রত্যেকটা ভিডিওতে অবশ্যই কিন্তু একটা করে পিন কমেন্ট করা ভালো, মানে যদি ভালো কমেন্ট আসে বা কোনো স্টার কেউ দিল, তো এইভাবে করলে কিন্তু তোমাদেরও লাভ এবং যে কমেন্টস করছে তারও কিন্তু অনেকটাই লাভ হয়। আর আমি কিন্তু যারা মন মানে আমার মন ছুঁয়ে যাওয়ার মতো যারা কমেন্টস করে তাদের কমেন্টস কিন্তু আমি একবার হলেও কিন্তু পিন কমেন্ট দিই। ছোটো ছোটো কমেন্টগুলো দেবে না, মানে বড় বড় একদম খুব ভালোভাবে কমেন্টস করছে যারা, বড় কমেন্টস করছে যারা, খুব ভালো লিখছে যারা, সেগুলোকে আমি পিন কমেন্ট করে থাকি। তো আশা করি আমার এই ভিডিওটি তোমাদের খুবই হেল্পফুল হয়েছে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক এবং কমেন্ট এবং শেয়ার, আর ভালো লাগলে অবশ্যই 5টি বন্ধুদের কাছে শেয়ার করে দিও, যারা জানে না অবশ্যই তারা জেনে যাবে। তো এরপর কোন ইনফরমেশন ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই কিন্তু আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। আজ আসি, আবার দেখা হবে নতুন কোনো ইনফরমেশন ভিডিওতে। টাটা।